আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমরা অনেকেই জানি না দিনের কোন সময়কে কি বলা হয়। তো ভিডিওটা দেখুন, সব কিছু জানতে পারবেন। রাত 12টা হতে রাত 3টা পর্যন্ত নিশীথ বলা হয়। রাত 3টা হতে সকাল 6টা পর্যন্ত প্রত্যুষ বলা হয়। সকাল 6টা হতে সকাল 9টা পর্যন্ত প্রভাত বলা হয়। সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত প্রবাহ বলা হয়। দুপুর 12টা হতে বিকাল 3টা পর্যন্ত মধ্যাহ্ন বলা হয় এবং বিকাল 3টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত অপরাহ্ন বলা হয়। সন্ধ্যা 6টা হতে রাত 9টা পর্যন্ত সরাহ বলা হয় এবং রাত 9টা হতে রাত 12টা পর্যন্ত প্রদোষ বলা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।